যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম্। ভগিনী নিবেদিতা প্রব্রাজিকা মুক্তিপ্রাণা মাতাজির রচনা। মাতৃভূমি ভারতবর্ষ বস্তুত অখণ্ড। উত্তর ও দক্ষিণাংশ পরস্পর অচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ। তাই রাজনীতি, জাতি বা ভাষার ভিত্তিতে খণ্ডিত কোনো ভূভাগের ইতিহাস কখনো অখণ্ড ভারতের প্রকৃত ইতিহাস হইতে পারে না। আমি বিশ্বাস করি ভারতবর্ষ এক, অখণ্ড, অবিভাজ্য। এক আবাস, এক স্বার্থ ও এক সম্প্রীতির উপরেই জাতীয় ঐক্য গঠিত। আমি বিশ্বাস করি বেদ ও উপনিষদের বাণীতে, ধর্ম ও সাম্রাজ্যসমূহের সংগঠনে, মনীষীবৃন্দের বিদ্যাচর্চায় ও মহাপুরুষগণের ধ্যানে যে শক্তি প্রকাশ পাইয়াছিল, তাহাই আর একবার আমাদের মধ্যে উদ্ভূত হইয়াছে এবং আজিকার দিনে উহারই নাম জাতীয়তা। আমি বিশ্বাস করি ভারতের বর্তমান তাহার অতীতের সহিত দৃঢ় সংবদ্ধ, আর তাহার সামনে জ্বলজ্বল করিতেছে এক গৌরবময় ভবিষ্যৎ। হে জাতীয়তা, সুখ বা দুঃখ, মান বা অপমান, যে বেশে ইচ্ছা আমার নিকট আইসো, আমাকে তোমার করিয়া লও। নিবেদিতা। ভগিনী নিবেদিতা, প্রব্রাজিকা Muktiprana, Sister Nivedita Girls School. প্রকাশিকা প্রব্রাজিকা দেবপ্রাণা, সম্পাদিকা Ramakrishna Sarada Mission, Sister Nivedita Girls School, পাঁচ নিবেদিতা লেন, কলকাতা তিন। দশম সংস্করণ জানুয়ারি দু হাজার সতেরো, সর্বসত্ত্ব সংরক্ষিত। মুদ্রক নবপ্রেস প্রাইভেট লিমিটেড, ছেষট্টি গ্রে স্ট্রিট, কলকাতা ছয়। প্রস্তাবনা।
ভগিনী নিবেদিতা প্রতিষ্ঠিত ও Ramakrishna Mission Sister Nivedita Girls School নামে পরিচিত শিক্ষা প্রতিষ্ঠানের সুবর্ণ জয়ন্তী উৎসব উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে উদযাপিত হয়। ওই উপলক্ষে ভগিনীর পবিত্র স্মৃতির উদ্দেশ্যে নানাভাবে শ্রদ্ধা নিবেদনের সহিত উক্ত প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ তাহার একখানি প্রামাণিক জীবনী প্রকাশের সিদ্ধান্ত গ্রহণ করেন। ভগিনী নিবেদিতার দেহত্যাগের পর বহু বর্ষ অতীত হইয়াছে, অতএব রচনাকালে যথেষ্ট সাবধানতা অবলম্বন না করিলে তাহার জীবন কাহিনীতে সহজেই ভ্রম ও কল্পনাপ্রসূত ঘটনার বিকৃতি ঘটিবার সম্ভাবনা। কোন প্রকারে অতিরঞ্জিত বা ও বিকৃত না করিয়া আমরা সহজ সরল ও যথাসাধ্য নির্ভুলভাবে এই জীবনী লিপিবদ্ধ করিবার প্রয়াস পাইয়াছি। ভগিনী নিবেদিতার স্বরচিত পুস্তক, প্রবন্ধ, বক্তৃতা, পত্রাবলী ও দিনলিপি এবং তাহার সমসাময়িক পরিচিত ব্যক্তিগণ কর্তৃক তাহার সম্বন্ধে লিখিত বিভিন্ন প্রবন্ধ এই গ্রন্থের প্রধান উপাদান। স্বামী বিবেকানন্দের সহিত সাক্ষাৎ হইতে আরম্ভ করিয়া কয়েকটি পরিচ্ছদ, প্রধানত ভগিনীর স্বামীজিকে যেরূপ দেখিয়াছি, The Master as I Saw Him ও স্বামীজির সহিত হিমালয়ে, Notes of Some Wanderings with the Swami Vivekananda পুস্তক অবলম্বনে রচিত। কোন কোন স্থলে ভাষা পর্যন্ত গৃহীত হইয়াছে। শ্রী রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ পূজ্যপাদ শ্রীমৎ স্বামী শঙ্করানন্দজি অনেক জ্ঞাতব্য বিষয়ের সন্ধান দিয়াছেন। ইহা ব্যতীত তাহার আশীর্বাদ ও উৎসাহ আমাদিগকে এই কার্যে বিশেষ প্রেরণা দিয়াছে। বিভিন্ন সময়ে আমরা ভগিনীর পরিচিত নিম্নলিখিত ব্যক্তিগণের সহিত সাক্ষাৎ করিয়া তাহার জীবনী সম্বন্ধে আলোচনা করিয়াছি। পরলোকগত আচার্য যদুনাথ সরকার ও রাজ্যপাল হরেন্দ্রনাথ মুখোপাধ্যায়, কুমুদবন্ধু সেন, হেমেন্দ্রপ্রসাদ ঘোষ, শিল্পাচার্য নন্দলাল বসু, ভূপেন্দ্রনাথ দত্ত, মাখনলাল সেন, ডক্টর কালিদাস নাগ, প্রবাসী সম্পাদক কেদারনাথ চট্টোপাধ্যায়, ব্যারিস্টার সুধাংশুমোহন বসু, বসু বিজ্ঞান মন্দিরের অধ্যক্ষ ডক্টর দেবেন্দ্রমোহন বসু, হিমাংশুমোহন বসু, সরলাবালা সরকার, প্রফুল্লমুখী দেবী, প্রব্রাজিকা ভারতীপ্রাণা, সরলা দেবী, গিরিবালা ঘোষ ও নির্ঝরিণী সরকার।
শেষোক্ত চারজন ভগিনীর ছাত্রী। ভগিনী নিবেদিতার প্রতি ইহাদের সকলের অকৃত্রিম শ্রদ্ধা ও অনুরাগ এই গ্রন্থ রচনায় আমাদের বিশেষ সহায়ক হইয়াছে। জাতীয় গ্রন্থাগারের অধ্যক্ষ বি এস কেশবন বিভিন্ন গ্রন্থ, পুরাতন মাসিক পত্রিকা ও দৈনিক সংবাদপত্র প্রভৃতি দেখিবার সুযোগ দিয়া আমাদের ধন্যবাদ ভাজন হইয়াছেন। গ্রন্থের অন্তর্গত স্বামী বিবেকানন্দের পত্রগুলির বাংলা অনুবাদ উদ্বোধন কার্যালয় কর্তৃক প্রকাশিত স্বামীজির পত্রাবলী হইতে গৃহীত। চিত্রের ব্লকগুলি উক্ত কার্যালয় ও মায়াবতী অদ্বৈত আশ্রমের কর্তৃপক্ষের সৌজন্যে প্রাপ্ত। শিল্পাচার্য নন্দলাল বসু দুইখানি সুন্দর স্কেচ আঁকিয়া দেওয়ায় আমরা কৃতজ্ঞ। শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশনের সাধারণ সম্পাদক পূজ্যপাদ স্বামী মাধবানন্দজি অনুগ্রহপূর্বক গ্রন্থের আদ্যোপান্ত সংশোধন ও সম্পাদনা করিয়া দেওয়ায় ইহার গৌরব বৃদ্ধি পাইয়াছে। অদ্বৈত আশ্রমের অধ্যক্ষ পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি পুস্তকের পাণ্ডুলিপি পাঠ করিয়া বহু মূল্যবান উপদেশ দানে বিশেষ সাহায্য করিয়াছেন। এই প্রসঙ্গে উল্লেখযোগ্য যে দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনার অন্তর্গত আঞ্চলিক ভাষার উন্নয়ন উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ সরকারের অর্থানুকূল্যে এই পুস্তকের সুলভ মূল্য সম্ভব হইয়াছে। যুগাচার্য স্বামী বিবেকানন্দ দিব্য দৃষ্টিতে দেখিয়াছিলেন ভারতবর্ষে মহাযুগচক্র পরিবর্তনের সময় সমাগত। বৃথা সন্দেহ দুর্বলতা পরিত্যাগপূর্বক ওই পরিবর্তনে সহায়তার জন্য তিনি নর নারী নির্বিশেষে সকলকে আমন্ত্রণ করিয়াছিলেন। সেদিন তাহার উদাত্ত আহ্বানে সমগ্র নারী জাতির পক্ষ হইতে ভারত মাতার বেদী মূলে জীবন উৎসর্গ করিয়াছিলেন একমাত্র ভগিনী নিবেদিতা। তাই যে সকল নারী স্বামী বিবেকানন্দ প্রদর্শিত আদর্শের অনুগামিনী, তাহাদের নিকট তিনি প্রণম্যা। এই গ্রন্থখানি রচনার দ্বারা ভগিনী নিবেদিতার প্রতি তাহাদের অকপট শ্রদ্ধাভক্তি নিবেদিত হইল। বিনীতা গ্রন্থকর্ত্রী, শ্রী সারদা মঠ, দক্ষিণেশ্বর, স্বামী বিবেকানন্দের জন্মতিথি তেরোশো পঁয়ষট্টি। দ্বিতীয় সংস্করণের নিবেদন।
ভগিনী নিবেদিতার দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হইল। এই সংস্করণে সূচিপত্র, চিত্রসূচি ও নির্ঘণ্ট যোগ করা হইয়াছে। মূল্য পূর্বের ন্যায় রহিল। আনন্দের বিষয়, ভগিনীর প্রামাণ্য জীবনী হিসাবে পুস্তকখানির জনসাধারণের নিকট সমাদর লাভ করিয়াছে। ভারতের নবজাগরণকল্পে শিক্ষা, সেবা, সাহিত্য, বিজ্ঞান, শিল্প ও রাজনীতির ক্ষেত্রে ভগিনী নিবেদিতা নিজেকে নিঃশেষে দান করিয়াছিলেন। তাহার নিবেদিত জীবন নরনারী নির্বিশেষে সকলকে উদ্বুদ্ধ করুক, ইহাই আমাদের প্রার্থনা। প্রকাশিকা গুরু পূর্ণিমা তেরোশো সত্তর। তৃতীয় সংস্করণের নিবেদন। নিবেদিতা শতবর্ষ জয়ন্তীর পুণ্যলগ্নে ভগিনী নিবেদিতার পরিবর্তিত তৃতীয় সংস্করণ প্রকাশিত হইল। ইহাতে কয়েকখানি নূতন চিত্র সংযোজিত হইয়াছে। নিবেদিতা শতবর্ষ জয়ন্তী উপলক্ষে তাহার জীবন অবলম্বনে বহু পুস্তক প্রকাশিত হইয়াছে। তথাপি আনন্দের বিষয় যে ভগিনীর প্রামাণ্য জীবনী হিসাবে এই পুস্তকখানি জনসাধারণের নিকট বিশেষরূপে সমাদৃতা। ভগিনী নিবেদিতা আমাদের জন্য তাহার অমূল্য জীবন উৎসর্গ করিয়াছিলেন। বর্তমান যুগের বিভ্রান্ত ভারতবাসী তাহার সেই অনুপম জীবন বেদ হইতে নবপ্রেরণা লাভ করুক, ইহাই আমাদের প্রার্থনা। প্রকাশিকা শ্রী দুর্গা ষষ্ঠী তেরোশো পঁচাত্তর। চতুর্থ সংস্করণের নিবেদন। ভগিনী নিবেদিতার চতুর্থ সংস্করণ প্রকাশিত হইল। নিবেদিতা জীবনীর চাহিদা আজও অব্যাহত। পুস্তক প্রকাশের বহুবিধ প্রতিকূলতা সত্ত্বেও এই প্রামাণ্য জীবনীটি প্রকাশ করিতে পারিয়া আমরা কৃতজ্ঞ বোধ করিতেছি। বলা বাহুল্য, অপরিহার্য কারণে গ্রন্থখানির মূল্য বৃদ্ধি হওয়ায় আমরা দুঃখিত। নবজীবন প্রেসের শ্রী কালীচরণ পাল ও তাহার সুযোগ্য পুত্র কল্যাণকুমার পাল অকুণ্ঠ সহযোগিতা দ্বারা আমাদের ঋণী করিয়াছেন, নতুবা বর্তমান আকারে এই সংস্করণ প্রকাশে বিলম্ব ঘটিত। প্রত্যেক ভারত সন্তান নিবেদিতার জীবন বেদ হইতে দেশপ্রেমের নবপ্রেরণায় উদ্বুদ্ধ হোক, ইহাই আমাদের প্রার্থনা। প্রকাশিকা ভাদ্র তেরোশো তিরাশি।
জন্ম ও শৈশব। সমগ্র সৃষ্টির মূলে যে অখণ্ড চৈতন্য সত্তা বিদ্যমান, বিভিন্ন লীলা বৈচিত্র্যের মধ্যে ক্ষণে ক্ষণে তাহারই অনির্বচনীয় প্রকাশ নিখিল বিশ্বকে মহিমা দান করিয়াছে। মানব জীবনে তাহারই অনুপম অনুপম অভিব্যক্তি। যে জীবন অবলম্বন করিয়া সেই চৈতন্য সত্তার দিব্য স্ফুরণ ঘটে, তাহার প্রতি কার্যে প্রতি আচরণে যে মধুর জ্যোতি বিকীর্ণ হয়, তাহা সমাগত জনমণ্ডলীকে কেবল আকৃষ্টই করে না, নবচেতনায় উদ্বুদ্ধও করে। ভগিনী নিবেদিতার মধ্যে সেই চৈতন্যের মহিমময় আবির্ভাবকে প্রত্যক্ষ করিয়াই শ্রেষ্ঠ কবি রবীন্দ্রনাথ বলিয়াছেন, মানুষের সত্যরূপ চিৎরূপ যে কি, তাহা যে তাহাকে জানিয়াছে সে দেখিয়াছে। মানুষের আন্তরিক সত্তা সর্বপ্রকার স্থূল আবরণকে একেবারে মিথ্যা করিয়া দিয়া কিরূপ অপ্রতিহত তেজে প্রকাশ পাইতে পারে, তাহা দেখিতে পাওয়া পরম সৌভাগ্যের কথা। ভগিনী নিবেদিতার মধ্যে মানুষের সেই অপরাহত মাহাত্ম্যকে সম্মুখে প্রত্যক্ষ করিয়া আমরা ধন্য হইয়াছি। যে যুগ সন্ধিক্ষণে শ্রী রামকৃষ্ণদেব ও আধ্যাত্মিক শক্তিরূপিণী শ্রী সারদা দেবীর লীলাবিগ্রহ ধারণ এবং ভারতাত্মার পূর্ণ প্রতীকরূপে স্বামী বিবেকানন্দের আবির্ভাব, ভারতের পূর্ণ জাগরণের সেই গৌরবময় শুভ মুহূর্তে ভগিনী নিবেদিতার অভ্যুদয়ও সুপরিকল্পিত। ভারতীয় ইতিহাসের একটি বিশিষ্ট অধ্যায়ে তাহার অবদানও অতুলনীয়। ভারতের তথা সমগ্র বিশ্বের কল্যাণ সাধনে শ্রী রামকৃষ্ণদেব যে মহাশক্তির উদ্বোধন করিয়া গেলেন, তাহার কি অপূর্ব প্রকাশই না ভগিনী নিবেদিতার জীবনে দেখা গিয়াছে। যুগপ্রয়োজনে শ্রীরামকৃষ্ণের সমগ্র শিক্ষাকে স্বামী বিবেকানন্দ বিবেকানন্দ মাত্র দুইটি সংক্ষেপিত শব্দে নির্দেশ করিয়া জগৎ সমক্ষে স্থাপিত করিলেন, ত্যাগ ও সেবা। আর ভগিনী নিবেদিতার জীবনে সেই ত্যাগ ও সেবা বাস্তব রূপ গ্রহণ করিল। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।